আমাদের তুলকা রেডি হয়ে গেছে সাজুগাজু করে।
হ্যালো,
কোথায় যাবে তুমি?
আমি স্কুলে যাব, কেন কি এবার আমাদের লাস্ট টেনে তো তো লাস্ট এবার হাবন হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমাদের হাবন হবে টেনের সব সব স্টুডেন্টদের, তার জন্য খুব সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে তোমাকে।
Thank you.
Shri Shri Saraswati দেবীর আবাহনী কীর্তন। এসো মাগো সরস্বতী জানাই প্রণাম, বৈকুণ্ঠেতে জিয়া এসো মত্ত ধাম। অজ্ঞানে মা জ্ঞান দিতে এসো নারায়ণী, শোকতাপ হয় মাতা বিদ্যাদায়িনী। হীনমতি হই আমি না জানি ভক্তি, দয়া কর মা ভক্তে দেবী সরস্বতী। তোমার কৃপায় মাগো হরি ভক্তি হয়, তুমি না করিলে দয়া সবে মূর্খ রয়। এসো দেবী বাগবাণী হইয়া চলা, অধম ভক্তের প্রতি হইও না চঞ্চলা। শেষের দিনে রেখো মনে দেবী শ্বেতাম্বরী, তাই আবাহনী শেষ করি হরি হরি বলি। ওং সরস্বতী মহাভাগে বিদ্যকমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং ভদ্রকালে নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি। ওং ঐং সরস্বত্যৈ নমঃ। তুই কি আনছস মনা?
এখানে আছে।
দাঁড়াইছিল
না না, ওদিকে চা খাই যেত।
অঞ্জলি,
পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি সরস্বতী মার চরণে প্রদান করবে।
ঠাকুরমশাই কি একবারে
তোর ভাইকে
হ্যাঁ হ্যাঁ, একবারে ঠিক আছে গো।
দিয়া দেন, হ্যাঁ দিয়া দেন, আজকে আপনার।
গৌরী
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
গৌরী
গৌরী
তাহলে বেশি বেশি করে লেলো বদি,
নারায়ণী
নারায়ণী
বেশি করে সবার হাতে মুখে মুখে।
নমস্তুতে।
নমস্তুতে।
এদিকে দিয়া উড়িয়া গো।
দেবী চরাচর হরে।
চরাচর হরে মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থায়ব্য এবচ এষ
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানব এব চ এষ
সচন্দন পুষ্পপাত্রে বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো।
সচন্দন পুষ্পপত্রে বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমো নমঃ।
সরস্বত্যৈ মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশাল রাখে বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নম জয় জয় দেবী চরাচর সারে মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো জয় জয় দেবী চরাচর সারে মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী বিদ্যাং দেহি নমস্তুতে।
নম ব্রহ্মণ গোব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো ব্রাহ্মণ গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হুম, দিয়া দাও সব। দিছি। একটু পান ঠাকুরমশাই, একটু পান বানায় দাও। হ্যাঁ, একটু পান বানায় দাও।
ফিলাম হইব।
হুম।
বাই।
নমস্কার করো।
আচ্ছা।
নমস্কার।
হুম।
না না না, চপ্পল করে রাখছো।